যদি অবাক হন, আমি আশ্চর্য হব। কেন আমি বলছি, সম্পূর্ণ হিসাব কষে বলছি। দেখুন, 26,000-এর চাকরি গেছিল দুর্নীতিতে, মানে যেভাবে এই তৃণমূল সরকারের বিভিন্ন স্তরের নেতা মন্ত্রী, এমএলএ, এমপি, তারা যেভাবে টাকা খেয়ে চাকরিটা দিয়েছিল, সেটার শেষ পর্যন্ত চাল আর কাকর আলাদা করেনি নিজেরা সচেতনভাবে। এবং মুখ্যমন্ত্রী আপনারা জানেন যে নেতাজি ইন্ডোরে প্রথম তিনি এই 3রা এপ্রিল চাকরিটা চলে যাওয়ার পরে তিনি তড়িঘড়ি যে সভাটা বকলমে নিজেরাই ডেকেছিলেন এবং সেখানে তিনি জোর দিয়েছিলেন প্রথমে এই যোগ্যদের হয়ে যাক, তারপরে তিনি অযোগ্যদের দেখবেন। এবং শেষ পর্যন্ত তিনি সেই অযোগ্যদের আবার একটা নতুন করে ভাতার ব্যবস্থা এইটা যেটা করলো চালাকিটা শিক্ষা দপ্তর। এবং এই ব্রাত্যর চাকরিটার কতদিন থাকবে এ বিষয়ে যথেষ্ট সন্দেহ রয়েছে। ব্রাত্যর উপরে এমনি একটা সার্ভেলেন্স রয়েছে। আপনারা দেখেছেন যে অভিষেক বন্দ্যোপাধ্যায় সমস্ত জায়গায় কমিটিগুলো ভেঙে দিয়ে যেগুলো ব্রাত্যর কনফিডেন্সের লোক ছিল সেই সমস্ত জায়গাতেও অন্য পদাধিকারী বসিয়েছেন বা অন্য নেতৃত্ব বসিয়েছেন। আমি কেন বলছি, দেখুন, মোট এই নবম, দশম এবং একাদশ দ্বাদশ, তাতে ক্যান্ডিডেট কত ছিল? প্রায় 5,65,000-এর মতো ক্যান্ডিডেট ছিল। আচ্ছা, শূন্য পদ 35,000-এর মতো শূন্য পদ। এবার এই শূন্য পদে চাকরিটা হবে যদি ঠিকঠাকভাবে হয়ে যেত, কোনো অসুবিধা ছিল না। রাজ্য সরকার, শিক্ষা দপ্তর, এসএসসি, পর্ষদ সব জেনে বুঝে এই বদমাইশিগুলো করছে, পরিষ্কার হিসাব এই বদমাইশিগুলো করছে। এই যে 10 নম্বরের বিষয়টা তারা কেন রেখেছে, একেবারে পরিকল্পিতভাবে 10 নম্বরের বিষয়টা রাখা, যে এই ডিসক্রিমিনেশনটা যেটা, সেইটা এই যারা ফ্রেশার্স, আচ্ছা এইখানে কোর্ট, সুপ্রিম কোর্ট যেটা বলে দিয়েছিল, এই যারা চাকরি খুইয়েছে এবং 16 সালে যারা চাকরি দিয়েছিল তাদের এবং এদের মধ্যেই তো এই চাকরিটা, এই পরীক্ষাটার ব্যবস্থা করতে পারত। সেখানে বয়সের রিল্যাক্সেশন বা কিছু সে একটা ব্যবস্থা করে, কিন্তু সেখানে সেটা না করে সবাইকে নিয়ে এসেছে। এবং সবাইকে নিয়ে আসার ফলে তারা নিশ্চিতভাবে জানে যে এই 10 নম্বরটা নিয়ে যে এই যে একটা মানে অসামঞ্জস্য অবস্থা তৈরি করা হচ্ছে, তাদেরকে অগ্রাধিকার দেওয়া হচ্ছে আর এদেরকে দেওয়া হচ্ছে না, এটা নিয়ে মামলা হবেই। এবং তারা ঠিক সুপরিকল্পিতভাবে ওই দাগি ক্যান্ডিডেট, যেটা সুপ্রিম কোর্ট বারবার করে বলে দিয়েছে যে যদি কিনা কোনো ফাঁক দিয়ে গলেও যায়, পরবর্তী সময় স্ক্রুটিনিতে যাতে তাদের ধরে আবার বাদ দেওয়া যায়। কিন্তু দেখা গেল যে এই সেই দাগি ক্যান্ডিডেটই এখানে পরীক্ষা দিয়েছে। সুতরাং এই নিয়ে মামলা ইতিমধ্যেই হয়ে গেছে, মানে কোর্টে উঠে গেছে এবং এটা স্থগিতাদেশ হবেই। এবং মমতা বন্দ্যোপাধ্যায় এটাই চাইছেন যে নির্বাচনের আগে, আমি গতকালও বলেছি, নির্বাচনের আগে তিনি আর কাউকে কোনো রকম রিক্রুট করতে চান না। রিক্রুট করলেই তো মাসের শেষে এক একজনের মায়না কত।
এই রাজ্য সরকার টাকাটা মাইনার ক্ষেত্রে ব্যবহার করবে না, যত কর্মী সংকোচন সম্ভব। মানে এরা বলছে তো যে এত কোটির চাকরি দেওয়া হয়ে গেছে, এত কোটি, তারপর তিনি চপ শিল্প টপ শিল্প এইসব নিয়ে বলছেন, খুব সচেতনভাবে বলছেন যে চাকরিটা দেওয়া যাবে না, চাকরি দিলে যেই টাকা দিতে হয়, আপনি পুলিশি যে আমাদের যারা আমাদের রক্ষণাবেক্ষণ করবে, যারা আমাদের দেখবে দিনে দুপুরে রাতে যে কোনো আপদে বিপদে, সেখানে রিক্রুট নেই, সেখানে এই 10,000 12,000 জানি না গ্রিন পুলিশদের শেষ তারা স্যালারিটা কত পায়, মানে মজুরিটা কত পায়, স্যালারি বলা ভুল হবে, তো সেই রকম ভাবেই চালাবে। এবং প্রত্যেকটা জায়গায় কন্ট্রাকচুয়াল বেসিসে এই যে মিউনিসিপ্যালিটিগুলোতে আপনি দেখবেন কত, কলকাতা কর্পোরেশনে কত পদ শূন্য রয়েছে। এই গর্তটা যেটা খুঁড়ে ফেলেছে, চালাকিটা করে ব্রাত্য বসু বোঝাতে চেয়েছিল আমি সবাইকে দেখো সুযোগ দিচ্ছি, ডিসক্রিমিনেশন সেখানে রাখছি না। এবার এই যে 5.5-6 লক্ষর মতো, প্রায় 5.75 লক্ষর মতো ক্যান্ডিডেট পরীক্ষা দিল, আজকে তো ইতিমধ্যেই আপনারা দেখেছেন সোশ্যাল মিডিয়া, আপনারা বিভিন্ন মিডিয়ায় দেখেছেন যে এসএলএসটির যারা ফ্রেশ ক্যান্ডিডেট তারা এবারে মুভ করছে। বিকাশ ভট্টাচার্য বলেছিলেন যে 2 লাখ, যেই 2 লাখ না 20 লক্ষ এর আগে যারা পরীক্ষার্থী ছিলেন তারা যদি রাস্তায় নামে তাহলে কি হবে? আজকে ঠিক সেই জিনিসটা হচ্ছে, এই ফ্রেশার্স যারা তারা কিন্তু রাস্তায় নেমে গেছে এবং এরা যদি সংখ্যাটা দিনে দিনে আরো বাড়ায়, কারণ এদের বৈধতা রয়েছে। দেখুন পরীক্ষাটা আপনারা পরিষ্কার, যেটা প্রহসন, এটা পরিষ্কার বুঝতে পারবেন কোথায়, 60-এ 60 পাচ্ছে একজন, তাহলে তুমি কেন পরীক্ষাটা নিলে? তুমি যখন 60-এ 60 পাইয়েও তাকে ইন্টারভিউতে ডাকছো না, বিষয়টা ভালো করে বুঝবেন। আমার 60-এর পরীক্ষা আমি 60 পাচ্ছি, এর থেকে আর বেশি কি পাবো? তার থেকে তো আর বেশি কিছু পাওয়ার বিষয় নেই। তাহলে 60 পাচ্ছি তখনও তুমি আমাকে ইন্টারভিউতে ডাকছো না, তুমি এটা ফাজলামি মারছো, এখানে পরীক্ষা নিচ্ছ। আমি পরীক্ষায় এত রাত জেগে পড়াশোনা করে আমি পরীক্ষাটা দিয়েছি, আমি যা নাম্বারে পরীক্ষা সেই নাম্বারটা পেয়েছি, তাহলে এরপরে তোমরা বলে দিতে, যে এখানে গাইডলাইন্স দিয়ে দিতে, এসওপি দিয়ে দিতে, যে এটা কি হলে কোনটা হলে আমরা ডাকটা পাবো। আমার যা নাম্বার আমি সেই না 100-তে 100 পাচ্ছি, অথচ আমি ডাক পাচ্ছি না। কেন ডাক পেলাম না? যাদের ওই 10 নম্বরটা এক্সট্রা, আমি বলছি না যে 10 নম্বর তারা দিতেই পারে, অভিজ্ঞতা এতদিন 6 বছর 8 বছর 10 বছর এক একজন চাকরি করেছে, সেই চাকরির ভিত্তিতে তাদের একটা নম্বর দিতেই পারে। এই নম্বর দেওয়াটার বিকাশ ভট্টাচার্য যেটা বলছেন যে স্টেজটা কোনটা হবে, একেবারে যখন পরীক্ষা দিয়ে এই যে রেজাল্টটা যেটা মেরিট লিস্ট বের হয়েছে, কাট আপ যেখানে নির্দিষ্ট হয়েছে সেখানে কেন থাকবে?
থাকবে একেবারে শেষে সবাই তুল্যমূল্য লড়াই হবে, সবাই নিজেদের দক্ষতা দেখাবে, ইন্টারভিউর শেষ প্যানেলে সেইখানে নাম্বারটা তোমরা যোগ করো যারা এইবারে এসেছে। এবার সেখানে হচ্ছে গিয়ে যারা ভীষণ লড়াই করে যদি কিনা দেখা যায় যে একজন ফ্রেশ ক্যান্ডিডেট একজন অভিজ্ঞ ক্যান্ডিডেটের থেকে ভালো করে সে এগিয়ে যাচ্ছে এবং হয়তো সে শেষ ল্যাপে গিয়ে হয়তো মানে 8 নাম্বার 10 নম্বর পিছিয়ে রয়েছে, সেই জায়গাটা শেষ ল্যাপে তুমি দিতে পারতে, এখানে প্রথমে দিয়েই তাদের সবাইকে আগেই বাদ করে দিচ্ছে। এবং এটা নিয়ে কেস চলছে। আপনারা জানেন যে মাননীয় ঋতব্রত কার বেঞ্চে, ঋতব্রত চক্রবর্তী এবং হচ্ছে গিয়ে অরিজিৎ বন্দ্যোপাধ্যায়ের মনে হয় বেঞ্চে চলছে এটা, না হয়তো আমি ভুলও বলতে পারি। তো যাই হোক, এটা তো বাতিল হবেই, এখানে কোনো রকম আর কোনো মানে দ্বিতীয় প্রশ্ন আসবে না। এই ডিসক্রিমিনেশন, এই যে নাম্বারটা কোন স্টেজে দেওয়া আগেই তোমরা দিয়ে যাদেরকে একেবারে ফ্রেশ ক্যান্ডিডেট যারা পাওয়ার উপযুক্ত ছিল তাদেরকে প্রথমেই বাদ দিয়ে দিলে, তাহলে তো প্রশ্ন উঠবেই, আদালত তো এই প্রশ্নটা করবেই যে তোমরা তাহলে কাদেরকে, এদেরকে নাই যদি নিতে তাহলে কেন এদের পরীক্ষা দিতে দিলে? এত বিপুল, আপনারা জানেন সেই দিনে কি অবস্থা হয়, মানে 5.5 লক্ষ 6 লক্ষ পরীক্ষার্থী এবং এই ইনফ্রাস্ট্রাকচার, সেই ইনফ্রাস্ট্রাকচারে আপনারা জানেন যে অনেক জায়গায় এখন শিক্ষকের অভাবে স্কুল ধুকছে, স্কুল বন্ধ হয়ে যাচ্ছে। তাহলে সেইখানে এই প্রহসনটা করার কোনো মানে ছিল? কোনো রকম মানে ছিল? সুতরাং এই যে এত মানুষের ক্ষোভ, আমি যেটা এবারে মূল বিষয় আসি, যে নিজেদের খোঁড়া গর্তে নিজেরা পড়ছে, এই কারণে এদের ক্ষোভ সামাল দেবে কি করে? নির্বাচনটা কিন্তু এই করতে করতে চলে আসবে। তারা যেটা মানে মমতা বন্দ্যোপাধ্যায় যেটা চাইছিলেন কি, যে এই এদের চাকরিটা না দিয়ে এই টাকাটা দান ধ্যানে এইরকম মানে সোশ্যাল ওয়েলফেয়ার বিভিন্ন স্কিমে খরচ করে সাধারণ মানুষের ভোটটা নেবে। সুতরাং এই সমস্ত পরিবারগুলো তো এইবারে ফোঁস করে উঠবে, অলরেডি ওঠা শুরু হয়ে গেছে। এই যে যারা আজকে রাস্তায় নেমেছে, তারা আজকে চাকরি থেকে বঞ্চিত কেন হবে? এই সোশ্যাল স্কিমে বুঝতে পারছে যে ওই লক্ষ্মীর ভান্ডারের টাকাটা তার পরিবারেরই হয়তো কেউ নিচ্ছে, আর তার বাড়িতে সরস্বতীগুলো, তারা কার্তিকেরা, তারা হচ্ছে গিয়ে রাস্তায় এইভাবে ভেউ ভেউ করে ঘুরবে, তাদের চাকরি এরকম প্রহসনে পরিণত হবে, তাদের এই চাকরিটা মানে চাকরির পরীক্ষাগুলো প্রহসনে পরিণত হবে। 2011-র আগ পর্যন্ত বামফ্রন্ট সরকার 1996 সালের পর থেকে প্রতি বছর কোন বছরে কত রিক্রুটমেন্ট সেটাও বামফ্রন্ট সরকার একেবারে তালিকা নির্দিষ্ট করে দিয়েছে, প্রকাশ করে দিয়েছে, প্রতি বছর নিয়ম করে রিক্রুট হয়েছে। আর এটা দেখুন 2011 11 থেকে আজকে 2025-এ যা রিক্রুট, যেইটুকু দু একটা পরীক্ষা হয়েছে, যেই রিক্রুটমেন্টগুলো হয়েছিল সেগুলো শূন্য খাতা, টাকা দেওয়া, এবং যারা মেধার ভিত্তিতে চাকরিটা পেয়েছিল তাদের অবস্থা আজকে এই দরজায় দরজায় ঘোরা, আদালতে আদালতে ঘোরা, এবং তাদের এইভাবে এতটা নিষ্পেষণের শিকার তারা হলো, মেধার কোনো মূল্য পেল না। সুতরাং সেই জায়গায় এই যে প্রহসন, এই প্রহসনটা সাধারণ মানুষ, এই ছাত্রছাত্রীরা জেনজি যদি খেপে যায়, দেখুন এই যারা আজকে যুব সম্প্রদায়, যারা ছাত্র মানে তাদের পড়াশোনা শিক্ষার শেষে একটা উপযুক্ত কর্মসংস্থানের জন্য দিন রাত পরিশ্রম করছে, তারা সবসময় হত্যে দিয়ে বসে রয়েছে বা একটা চাতক পাখির মতো যে কখন একটু জল আসবে, মানে কখন একটা চাকরি পাবে, একটা তার নিজের ইচ্ছা পূরণ করবে, আজকে তাদের সামনে অন্ধকার নামিয়ে আনছে এই সরকার। এবং এই সরকারের অপদার্থতায় এই যে শিক্ষামন্ত্রী যেভাবে একের পর এক বিষয়গুলো প্রহসনে পরিণত করছে, একটা ছাত্র ভোট করাতে সাহস পাচ্ছে না, রিক্রুটমেন্ট এগুলো মানে তিনি বারবার দেখছেন তার এক্স হ্যান্ডেলে বারবার তিনি কি লিখছেন যে না এবারে স্বচ্ছতার সাথে আমরা নিয়োগ প্রক্রিয়া করবার চেষ্টা করছি। তোমাকে কে বলতে বলছে এটা? তোমাকে কেন এই মেসেজ বারবার দিতে হয়েছে? ঠাকুর ঘরে কি আমি তো কলা খাইনি? স্বচ্ছতাটাই তো স্বাভাবিক। আমরা মানে সূর্যের তেজ দিনের বেলায় থাকবে আর আলো দেখবো, এটা যদি কেউ বলে বা সূর্যটা আজকে সুন্দর উঠেছে, আলোটা আমরা দেখছি, এটাই তো স্বাভাবিক, এটা বলার আর কি আছে? তুমি স্বচ্ছতার সাথে আজকে একটা শিক্ষা দপ্তর, এসএসসি স্বয়ংশাসিত নাকি সংস্থা, সেখানে নাকি কোনো মুখ্যমন্ত্রীর হস্তক্ষেপ থাকে না, অথচ তিনি সুপার নিউমারারি পোস্ট তৈরি করে এই যে আজকে এত সমস্ত ঘোটালা, এই ঘোটালাগুলোর মূল হোতা। সুতরাং সেই জায়গায় দাঁড়িয়ে তোমাকে কেন বারবার বলতে হচ্ছে যে তুমি এইরকম স্বচ্ছতার সাথে নিয়োগ করবে? সুতরাং অবস্থা খুব জটিল করে দিলেন এই ব্রাত্য বসু এবং তৃণমূল কংগ্রেসের। আমি বলছি এই সময় যদি বিরোধীরা সঠিকভাবে তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে ঠিকভাবে আন্দোলনটা এবং তাদের মানে নিজেদের একটা এমন পরিস্থিতি তৈরি হচ্ছে যে তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে যে ভোটটা, সেই ভোটটাকে কিন্তু কনসলিডেটেড করার জন্য যা করা প্রয়োজন বিরোধীদের, সেইটা হচ্ছে না। কোনো একটা জায়গায় ল্যাক, আমি কি বলতে চাইছি আপনারা হয়তো বোঝার চেষ্টা করছেন, ভোটটা স্প্লিট হয়ে তৃণমূল কংগ্রেসকে সুবিধা যেন না দিয়ে দেয়, কারণ এখানে তৃণমূল কংগ্রেসের অবস্থা দেখুন, নিজেদের একটা পকেট ভোট তো থাকবেই, নিজেদের যারা করে খায় একটা বড় অংশ যারা করে খায়, তৃণমূল কংগ্রেসটা করে করে খায়, যারা একটা সময় হয়তো একবেলা ঠিক মতো খেতে পেত না, তারা হচ্ছে গিয়ে আজকে একটা বিড়ি তিনবার খেত সারাদিনে, তারা আজকে স্করপিও নিয়ে ঘোরে, তারা আজকে স্পোর্টস কার নিয়ে ঘোরে। সুতরাং তাদের একটা বড় অংশ রয়েছে, এই অংশটা তৃণমূলকে ভোট দেবে, কিন্তু সেই ভোটটা দিয়েই ওই 25-26% ভোটেই যেন বাজিমাত না করতে পারে বিরোধীদের এই জায়গায় একটু ভাবতে হবে, বুঝতে হবে, বিশেষ করে বামেদের, বিজেপিদের, যারা যে বিরোধী জায়গায় রয়েছে এবং যে সমস্ত ভোটাররা অরিজিনালি চাইছে যে তৃণমূলকে বিদায় দিতে, তারা কোন জায়গায় ভোট দেবে, বিজেপিকে দেবে না সিপিএমকে দেবে, এখন থেকেই একাট্টা হয়ে যাওয়া উচিত। ভোটটা শুধু শুধু বিভাজিত করে তৃণমূলের জয়ের পথটাকে প্রশস্ত করাটা থেকে বিরত থাকতে হবে, কারণ তৃণমূল এই ক্ষোভ সামাল দেওয়া, আপনারা দেখুন কিছুদিনের মধ্যেই যে এই এসএলএসটি যারা ফ্রেশার্স তারা যেভাবে আন্দোলনে নামছে, ভবিষ্যতে আরো তারা বড় আন্দোলন করবে, এটুকু আভাস পাওয়া যাচ্ছে। আজকে আপনারা পরিষ্কারভাবে দেখেছেন এখানে যে করুণাময়ীর সামনে যেভাবে, ময়ূখ ভবনের সামনে যেভাবে আন্দোলনে তারা নেমেছে, নামাটাই বৈধ এবং নামাটাই স্বাভাবিক। সুতরাং জল অনেক দূর গড়াবে, এটার যতই চালাকি করুক যে কাউকে চাকরি না দিয়ে সেই টাকাগুলো স্যালারি হিসাবে না দিয়ে ওই দান ধ্যানে খরচা করে ভোট কিনবে, এইবারে কিন্তু এই সেগুড়ে বালি, মানে পরিষ্কার বোঝা যাচ্ছে এবারে সেগুড়ে বালি। আপনারা দেখতে থাকুন, পরবর্তী প্রতিবেদন নিয়ে আসবো, বাংলাদেশ নিয়ে আসবো, কেন বাংলাদেশে আজকে জানেন যারা এমন ঘটনা ঘটেছে যেটা নক্কারজনক ঘটনা আমরা মনে করি, যে শেখ হাসিনার ফাঁসির মৃত্যুদণ্ড আর কি দেওয়া হয়েছে, তো সেটা নিয়েও একটা প্রতিবেদন করব, আপনারা থাকবেন। ধন্যবাদ।